আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক Narration নিয়ে আলোচনা করব, অর্থাৎ changing speech. তো এটি তো প্রায় সব ক্লাসেই আছে। তো সাধারণ যে রুলসগুলো আছে আজকে সেগুলো নিয়ে একটু আলোচনা করব, ইনশাল্লাহ তোমরা বুঝে যাবে। শুধু রুলস মুখস্থ করলে আসলে অনেক রুলস হয়ে যায়। সো আমি যখন এক্সাম্পলগুলো যখন বুঝাবো, যে এই রুলসগুলো লিখতে বলবো, খাতা সাথে নাও, খাতায় লিখে ফেলবে, ভিডিওটা পজ করবে, আমার কথাটা অর্থাৎ রুলসটা লিখে ফেলবে খাতায়। খেয়াল করো, He said to me I am writing a letter. এটা হচ্ছে ডিরেক্ট স্পিচ, ডাইরেক্ট একজনের মুখের ভাষা, ডিরেক্ট। আর ইনডিরেক্ট মানে ধরো Narration টা হচ্ছে কি দুজনের কথোপকথন। এখন হয়তো আমাকে জিজ্ঞেস করা হইলো যে সে কি বলছে, সে করিম রহিমকে বলেছিল করিম ভাত খেয়ে এসেছে, করিম রহিমকে বলেছিল আমি ভাত খেয়ে এসেছি। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে তখন আমি কি বলবো? আমি বলবো করিম রহিমকে বলেছে সে ভাত খেয়ে এসেছে। কেমন? এটা করিম, কিন্তু করিম তো এটা বলেনি, করিম বলছে আমি ভাত খেয়ে এসেছি। আমি কি বলবো? সে ভাত খেয়ে এসেছিল, সে ভাত খেয়ে এসেছিল। দেখো সে বলেছি, কিন্তু করিম বলেছিল আমি, আমি বলবো সে। কেমন? আমাকে কেউ জিজ্ঞেস করলো যে করিম রহিমকে কি বলছে, করিম রহিমকে কি বলছে, আমি বলবো করিম রহিমকে বলছে, করিম তো বলছিল আমি ভাত খেয়ে এসেছি, আমি বলবো করিম রহিমকে বলেছিল সে ভাত খেয়ে এসেছিল। কারণ তাদের কথাটা একটু আগে বললেই সেটা কি হয়ে যায়, পাস্ট হয়ে যায়। তাহলে প্রত্যেকটা ডিরেক্ট স্পিচ ইনডিরেক্ট করতে গেলে তখন কি হয়ে যাবে, পাস্ট হয়ে যাবে। তো ডিরেক্ট, প্রথম ডিরেক্ট স্পিচটা দেখি আমরা সেটাকে ইনডিরেক্ট করবো আর কি। তো এটা মূলত সেন্টেন্স Narration. সেন্টেন্স ন্যারেশনগুলো প্যাসেজ ন্যারেশনেও ব্যবহার হয়, এটা কোনো ব্যাপার না। আমরা প্রথম অবস্থায় সেন্টেন্স Narration দিয়ে রুলসগুলো ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। যারা ন্যারেশনে খুবই দুর্বল তারা প্রথমে সেন্টেন্স Narration শিখতে হবে। সেন্টেন্স সেন্টেন্স ন্যারেশনগুলো শেখার পর সে প্যাসেজ ন্যারেশনগুলো পারবে। আমরা ধাপে ধাপে বিভিন্ন পার্টে প্যাসেজ Narration পর্যন্ত যাবো। সো প্রথমে আমরা আগে সেন্টেন্স Narration শিখি। He said to me I am writing a letter. তো প্রথম রুলস হচ্ছে, তোমরা খাতায় লেখো, আমার ভিডিওটা পজ করে খাতায় রুলস লিখবে, লিখবে যদি সেড টু এর পরে অবজেক্ট থাকে, object, he said to me, সে আমাকে বলল, তাহলে তুমি কি লিখবে? সেড টু এর পরে ভিডিও পজ করে লিখে ফেলবে, সেড টু এর পরে অবজেক্ট থাকলে সেড টু এর স্থলে টোল্ড হবে, সেড টু এর পরে অবজেক্ট থাকলে সেড টু এর স্থলে টোল্ড হবে, সেড টু এর স্থলে টোল্ড হবে। ভিডিও পজ করে লিখে ফেলো। ওকে, আমরা সেড টু এর স্থলে টোল্ড দিলাম।
সে আমাকে বলেছিল, I am writing a letter, আমি একটি চিঠি লিখছি। আমি কি বলবো? সে একটি চিঠি লিখছে। সে আমাকে বলল, আমাকে ডিরেক্ট বলছে না, আঙ্গুল দিয়ে যদি দেখানো যায় তখন টোল্ড হয় আর কি। আঙ্গুল দিয়ে দেখানো যায় বলতে যদি অবজেক্ট থাকে, অবজেক্ট কি? মি, মি আছে তো, অর্থাৎ সে আমাকেই বলছে। এই যে দেখো, he said, কাকে বলছিল? হয়তো আমাকে বলছে, কিন্তু অবজেক্ট তো নাই। অবজেক্ট থাকলে এই যে সেইডের পর সেইডের জায়গায় সেইড, সেইডের জায়গায় সেইড। কিন্তু সেইড টু থাকলে এবং যদি আমাকে বলা হয়, আমি যদি থাকি বা অবজেক্ট অর্থাৎ একজন যদি থাকে, he said to Rahim, Rahim আছে না, অর্থাৎ রহিম আঙ্গুল, he said to Rahim, রহিমকে দেখানো যায় তো, তখন আমরা টোল্ড ব্যবহার করব। অর্থাৎ একজনকে যদি ডিরেক্ট করে কিছু বলা হয়, সেড টু এর পরে যদি টো যদি অবজেক্ট থাকে তখন আমরা টোল্ড ব্যবহার করি, নতুবা টোল্ডটা ব্যবহার করব না। আর যদি সেইজ টু থাকতো, says to, he says to, তখন আমরা টেল বলতাম, tell me, he tell me. Says থাকলে টেল, সেইড টু থাকলে told. Says, says, S A Y S, says to থাকলে টেল লিখতাম। হ্যাঁ, কখন? যদি অবজেক্ট থাকে, আর না হলে says to says টুই, said to said টুই থেকে যাবে। তাহলে এখানে অবজেক্ট দেখো মি আছে বা রহিম, করিম, শফিক বা শি, এরকম যদি থাকে আমরা টোল্ড ব্যবহার করব। এটা হচ্ছে প্রথম রুলস, প্রথম কথা। তোমরা খাতায় লিখে ফেলো, রুলস হাজারটা হোক, পরে তোমরা এটাকে সাজাই ছোট করে ফেলিও। I am writing a letter, আমি বলবো সে রহিম, সে আমাকে বলল আমি একটি চিঠি লিখছি। আমি বলবো সে আমাকে বলল সে একটি চিঠি লিখছে। দেখো আমিটা হয়ে যাবে সে, আইটা সে বলছিল আমি একটি, আমি বলবো সে একটি, সে একটি চিঠি লিখছিল, সে বলছে লিখছি, আমি বলবো লিখছিল, অর্থাৎ পাস্ট টেন্স। প্রত্যেকটা সেন্টেন্সে একটা করে ভার্ব পাস্ট টেন্সে চলে যাবে। তাহলে এখানে দেখো এই যে ভার্বটা হচ্ছে অক্সিলারি ভার্ব যদি থাকে অক্সিলারি ভার্ব আগে যাবে। এটা তোমরা লিখে ফেলো, ভিডিও পজ করে লেখো। প্রত্যেকটা সেন্টেন্সে অন্তত একটি ভার্ব পাস্ট টেন্সে চলে যাবে, একটি ভার্ব পাস্ট টেন্স হয়ে যাবে। তাহলে আইটা হয়ে যাবে হি, কেন হয়ে যাবে? আমি লেটারটি লিখছি, আমি বলবো সে, এই যে এই যে ভার্বটা পাস্ট টেন্স হয়ে যাবে, কারণ তার কথাটা পাস্ট টেন্স হয়ে গেছে, অতীতে চলে গেছে তো। প্রত্যেকটা ডিরেক্ট স্পিচ অতীত পাস্ট টেন্সে চলে গেছে, তাই আমি লিখবো এম is আর, এগুলো হয়ে যাবে ওয়াজ ওয়ারে চেঞ্জ হয়ে যাবে আর কি। এম আর ইজ থাকলে সেটি ওয়াজ হয়ে যাবে, আর আর থাকলে সেটি ওয়ার হয়ে যাবে। তাহলে একটা করে ভার্ব পাস্ট টেন্সে চলে গেছে, লাইনটা যেমনি আছে এমনি রাইটিং এ লেটার। অর্থাৎ he told me that, এই কমার পরিবর্তে দ্যাট, কমার পরিবর্তে দ্যাট, এটাও রুলস লেখো, কমার পরিবর্তে দ্যাট ব্যবহার করব। তাহলে এই কমার পরিবর্তে দ্যাট, আইটা হয়ে গেল হি, এম is থাকলে ওয়াজ হয়ে যাবে রাইটিং এ লেটার। তাহলে হচ্ছে he was writing a letter. এবার দেখো he said I am reading a book, দেখ এখানে কোনো অবজেক্ট নাই, অবজেক্ট না থাকাতে আমরা এখানে ওই সেইড যেটা ছিল সেইড সেইডই লিখে ফেলবো, সেইড সেইডই লিখে ফেলবো। যদি অবজেক্ট থাকতো টোল্ড ব্যবহার করতাম, ঠিক আছে।
আর কমার পরিবর্তে দ্যাট ব্যবহার করলাম। তাহলে he said, আমি লিখলাম he said that, সে বলেছিল I am reading a book, আমি একটি বই পড়ছি। আমি বলবো সে একটি বই পড়ছিল, সে একটি বই, তাহলে সে তো আমি বলছি, আমি বলবো কি সে, তাহলে আই হয়ে যাবে হি, এম হয়ে যাবে ওয়াজ। ওয়াজ কেন হয়েছে? ওয়াজ তো পাস্ট টেন্সে ব্যবহার হয়, এম is এই ধরনেরটা ওয়াজ হয়ে যাবে, আর আর থাকলে সেটি ওয়ার হয়ে যাবে, reading a book. He said to me, এই যে এই যে দেখো অবজেক্ট আছে, অবজেক্ট থাকাতে আমরা এখানে টোল্ড ব্যবহার করতাম, করিনি কেন একটু দেখি পুরো লাইনটা। Are you eating rice, এখানে তো প্রশ্ন হয়েছে are you eating rice, তুমি কি ভাত খাচ্ছ? সে আমাকে বলল তুমি কি ভাত খাচ্ছ, are you eating rice. আমি বলবো সে আমাকে বলেছিল আমি কি ভাত খাচ্ছি, সে আমাকে বলেছিল তুমি কি ভাত খাচ্ছ, তখন আমি ইনডিরেক্টে কি লিখবো, সে আমাকে বলেছিল আমি কি ভাত খাচ্ছি, তাহলে এখানে ছিল ইউ, এখন হয়ে যাবে আই, আমি কি। সে বলেছিল তুমি কি, আমি কি লিখবো ইনডিরেক্টে, আমি কি। এখন প্রথম আরেকটা রুলস লেখো, ভিডিও পজ করে লিখবে, সেটা হচ্ছে যদি প্রশ্নবোধক হয়, যদি ডিরেক্ট স্পিচটি প্রশ্নবোধক হয় এবং সেটি ডাব্লিউএইচ কোশ্চেন না থাকে, এতে দেখো W H question where, when, what, how, এই ডাব্লিউএইচ কোশ্চেন না হয় তখন আমরা ইফ ব্যবহার করব। ডাব্লিউএইচ কোশ্চেন না হলে ইফ ব্যবহার করব। প্রশ্নবোধক বাক্যে ডাব্লিউএইচ কোশ্চেন না থাকলে, ডাব্লিউএইচ শব্দটি না থাকলে ইফ ব্যবহার করব। লিখে ফেলো। তাহলে আমরা প্রশ্নবোধক লাইন ডাব্লিউএইচ কোশ্চেন নাই, তাই আমরা ইফ ব্যবহার করলাম। ওকে, ইফ, ইফের পরে সাবজেক্ট আগে আসবে, তারপরে ভার্ব, তারপর বাকি অংশ। তাহলে এটাও রুলস, ডাব্লিউএইচ কোশ্চেন না থাকলে ইফ ব্যবহার করব, ইফের পরে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই হিসাবে যাবে। ওকে, সাবজেক্ট ছিল এই যে you, are you eating rice, তুমি কি, তাহলে সাবজেক্ট ছিল তুমি, আমি বলবো আমি কি, তাহলে তুমিটা হয়ে যাবে কি আমি, ইউটা I হয়ে গেল, ইউটা আই হয়ে গেল, তাহলে সাবজেক্ট, এরপর ভার্ব, ভার্ব হচ্ছে আর। দেখো আরটা আমরা জানি এম is আর, এগুলো ওয়াজ ওয়ারে চেঞ্জ হয়। এখন এখানে তো ইউ এর সাথে আর ব্যবহার, কিন্তু আই এর সাথে ওয়ার হয় না, নাহলে কিন্তু আরটা ওয়ারই হয়ে যেত। যদি দে হয়তো প্লুরাল ফর্ম হইতো তাহলে ওয়ার হয়ে যেত। এখন এখানে হচ্ছে I, I এর সাথে ওয়ার হয় না, নাহলে আরটা কিন্তু ওয়ারই হইতো। এখন হয়ে যাবে কি I was, I was, verb কিন্তু চেঞ্জ হবে, কারণ আমরা বলছি একটা করে ভার্ব চেঞ্জ হয়। তাহলে I was eating rice. এরপর আসো ডিরেক্ট স্পিচ আরেকটা, he said to me where do you live, এটাও প্রশ্নবোধক বাক্য। ও প্রশ্নবোধক বাক্যে আমরা সেড টু এর জায়গায় কি ব্যবহার করবো, আস্কড। লিখছো তোমরা রুলসে? প্রশ্নবোধক বাক্যে দেখো একটাই রুলস, প্রশ্নবোধক বাক্যে সেড টু এর জায়গায় আস্কড ব্যবহার করব, ডাব্লিউএইচ দিয়ে কোশ্চেন না হলে ইফ ব্যবহার করব, এরপরে সাবজেক্ট ভার্ব অবজেক্ট হিসাবে যাবে, এটাই রুলস। কি বলছি? প্রশ্নবোধক বাক্যে সেড টু এর স্থলে আমরা আস্কড, আস্কড মানে জিজ্ঞেস করা, সেড টু এর স্থলে আস্কড ব্যবহার করব, প্রশ্ন ডাব্লিউএইচ কোশ্চেন না থাকলে, ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে না শুরু হলে আমরা ইফ ব্যবহার করব, সাবজেক্ট ভার্ব অবজেক্ট হিসেবে যাবে। আরেকটা রুলস, প্রশ্নবোধক বাক্যে যদি সেড টু তাহলে আস্কড ব্যবহার করবো, যদি ডাব্লিউএইচ দিয়ে কোশ্চেন হয় তো ইফ না ব্যবহার করে ডাব্লিউএইচ ই ব্যবহার করব। ডাব্লিউএইচ দিয়ে কোশ্চেন হলে ডাব্লিউএইচ কোশ্চেনটাই ব্যবহার করব। এটা রুলস, লিখে লিখে রাখতে পারো, না লিখলে তো তুমি পরে ভুলে যাবে। ভিডিও দেখতেছো বুঝতেছো কিন্তু লিখো নি, তাহলে তুমি ভুলে যাবে। সব লিখে রাখতে পারো। প্রশ্নবোধক বাক্যে ডাব্লিউএইচ থাকলে ডাব্লিউএইচটাই ব্যবহার হবে, প্রশ্নবোধক বাক্যে ডাব্লিউএইচ না থাকলে ইফ ব্যবহার হবে। এরপরে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এভাবে করে যাবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট এভাবে যাবে। দেখো যেহেতু প্রশ্ন হয়েছে তাহলে সেড টু এর জায়গায় কি ব্যবহার করবো? আস্কড। সে জিজ্ঞেস করলো, প্রশ্ন হলে আস্কড না, তাহলে সেড টু ছিল আমরা ব্যবহার করবো আস্কড। এরপরে এখানে W where do you live, W H question দিয়ে লাইন শুরু হলে আমরা ডাব্লিউএইচটাই দিব, তাহলে হোয়ারের জায়গায় আমরা হোয়ার ব্যবহার করবো, কারণ কি ডাব্লিউএইচ কোশ্চেন থাকলে ডাব্লিউএইচ কোশ্চেনটা ব্যবহার করবো, তাহলে হোয়ার হোয়ার। এরপর কি সাবজেক্ট আসবে, সাবজেক্ট কি ছিল? You. Where do you live, তুমি কোথায় বসবাস করো। আমি লিখবো আমি কোথায়, এই যে সে আমাকে বলছে, he said to me, সে আমাকে বললো, তা আমি আবার কি বলবো? সে আমাকে বললো আমি কোথায় বসবাস করি, আমি কোথায় বসবাস, কিন্তু সে এটা বলবে, সে বলছে তুমি কোথায় বসবাস করো, আমি লিখবো আমি কোথায় বসবাস করতাম, সে এটা প্রশ্ন করছে। তাহলে দেখো ইউটা হয়ে যাবে আই, কারণ এখানে আমি আছি তো। He said to me, সে আমাকে বললো তুমি কোথায়, আমি বলবো আমি কোথায়, তাহলে ইউটা হয়ে যাবে কি আই। এরপরে ভার্ব আনতে হবে, এখন ভার্ব কোনটা? ভার্ব ভার্ব এই যে লিভ, লিভের তো বসবাস করা, এই লিভটা হয়ে যাবে লিভড। হোয়ার ডাব্লিউ থাকলে ডাব্লিউটা আগে বসবে, এরপরে সাবজেক্ট বসবে, এরপরে ভার্ব। আমি এখানে বলছি if subject verb object, W H subject verb object. W H থাকলে ডাব্লিউএইচ ব্যবহার হবে, ডাব্লিউএইচ না থাকলে ইফ ব্যবহার হবে। প্রশ্নবোধক বাক্যে সাবজেক্ট ব্যবহার হলো, লিভ ব্যবহার হবে। আর আরেকটা জিনিস, প্রশ্নবোধক বাক্যে do, did, does এগুলো থাকলে এগুলো ব্যবহার হয় না, এগুলো থাকলে এগুলো ব্যবহার হয় না, এগুলো উঠে যায়, এগুলো উঠে যায়। তাহলে হোয়ার তো লিখলাম, আইও লিখলাম, ইউটা I হয়ে যাবে, হোয়ার I লিভটা হয়ে যাবে লিভড, কারণ একটা করে ভার্ব পাস্ট টেন্সে যাবে, একদম প্রথমে রুলস এটা ছিল, একটা করে ভার্ব পাস্ট টেন্সে যাবে। তা হোয়ার I live, do তো ব্যবহারই হবে না, শেষ। Rahim said to Karim, have you done the sum. Rahim করিমকে, এই যে এই যে অবজেক্ট আছে, অবজেক্ট থাকাতে আমরা এখানে ওই সেড টু স্থলে আমরা টোল্ড ব্যবহার করতাম, কিন্তু প্রশ্ন হয়েছে, প্রশ্ন হওয়াতে আমরা কি ব্যবহার করতেছি? আস্কড। রহিম করিমকে জিজ্ঞেস করলো, ডাব্লিউএইচ দিয়ে কোশ্চেন হয়েছে? ডাব্লিউএইচ দিয়ে কোশ্চেন হয়নি, ডাব্লিউএইচ দিয়ে কোশ্চেন না হলে ইফ ব্যবহার হয়, ওকে ইফ। এরপর সাবজেক্ট ব্যবহার হয়, সাবজেক্ট হচ্ছে have you done the sum. Rahim Karim, এখানে কিন্তু আমি নেই, have you, রহিম করিমকে বললো have you done the sum, তুমি কি সমাধানটি করেছো? আমি বলবো সে কি সমাধানটি, রহিম করিমকে বললো, রহিম করিমকে তো বলছে তুমি কি সমাধান করেছো কিনা, আমি বলবো সে কি সমাধান করেছিল। তাহলে ইউটা, ইউটাতে তুমি, তুমি কি, আমি বলবো সে কি, অর্থাৎ ইউটা হয়ে যাবে হি, ইউটা কি হয়ে যাবে হি।
তাহলে এখানে কোনো ডাব্লিউএইচ কোশ্চেন নাই, তাই আমরা ইফ ব্যবহার করছি। এরপর সাবজেক্ট, সাবজেক্টটা ছিল ইউ, এটা হয়ে যাবে কি হি। কেন? ওই যে তুমি কি সমাধান করেছো, আমি লিখবো সে কি সমাধান করেছে, তাহলে এটা হয়ে যাবে হি। এরপরে ভার্ব আসবে, ভার্বটাতে হ্যাভ আছে, তো হ্যাভটা হয়ে যাবে হ্যাড, কারণ একটা করে ভার্ব পাস্ট টেন্সে চলে, ওর বাকি অংশ ডান the same done the same. তাহলে সাবজেক্টের পরের ভার্বটি রুলসে লিখে রাখো, রুলসে কত নম্বর রুলস স্টার দিয়ে লিখে রাখো, সেটা হচ্ছে সাবজেক্টের পরের ভার্বটি চেঞ্জ হয়, পাস্ট টেন্সে চলে যাবে, সাবজেক্টের পরের ভার্বটি পাস্ট টেন্সে চলে যাবে। এরপরে আসো ডিরেক্ট আরেকটা speech, he said to me please give me a glass of water. সে আমাকে বলল দয়া করে দয়া করে give me a glass of water, আমাকে এক গ্লাস পানি দাও। তাহলে এখানে কি করলো, এই যে দয়া করে অর্থাৎ রিকোয়েস্ট করলো, he requested that, he requested that, এই যে রিকোয়েস্টেড মি, এই যে এখানেই কিন্তু ভার্বটাকে পাস্ট টেন্স করে ফেলছি। প্লিজ থাকলে বা কাইন্ডলি থাকলে, পি প্লিজ বা কাইন্ডলি থাকলে আমরা রিকোয়েস্টেড মি দেবো। এই যে সেড টু এর জায়গায় লিখে তোমরা লিখে রাখো রুলস, আবার রুলস, যতগুলো রুলস মুখে আমি যতগুলো বলবো সব লিখে ফেলবে। প্লিজ বা কাইন্ডলি থাকলে সেড টু এর স্থলে রিকোয়েস্টেড ব্যবহার করব, সেড টু এর স্থলে রিকোয়েস্টেড ব্যবহার করব। তাহলে এই প্লিজের পরিবর্তে প্লিজ আর ব্যবহার হবে না, তাহলে প্লিজের পরিবর্তে আমি রিকোয়েস্টেড মি, এই যে he said to me লিখবো he requested me, সে আমাকে অনুরোধ করলো। সে তো বলছিল, অনুরোধ করে বলছিল প্লিজ দয়া করে, অনুরোধ করে বলছে না, দয়া করে give me glass of water, আমাকে এক গ্লাস পানি দাও। তা আমিও লিখবো। আর এটাতে একটা imperative sentence, imperative sentence verb দিয়ে শুরু হয়। দেখো এই যে গিভ মি ভার্ব দিয়ে শুরু হয়েছে না, ভার্ব দিয়ে শুরু হলে জাস্ট আগে একটা টু বসে দিব, শেষ কাজ শেষ, আর কোনো চেঞ্জ নাই। এখন তুমি তো বলবে স্যার ভার্ব তো চেঞ্জ করলাম, এই ভার্ব চেঞ্জ করে ফেলছি রিকোয়েস্টেড, এই যে সাবজেক্টের পরে ভার্বটি কী হয়ে গেছে পাস্ট টেন্সে চলে গেছে, রিকোয়েস্টেড ইডি যুক্ত থাকলেই তো পাস্ট টেন্স। ওকে, এই লাইনেও একটা করে ভার্ব কিসে আছে, পাস্ট টেন্সে আছে। He requested me, verb দিয়ে লাইন শুরু হইলে প্লিজের পরিবর্তে তো রিকোয়েস্টেড, ভার্ব দিয়ে কমার পরে এই যে ভার্ব দিয়ে লাইন শুরু হইলেই আমরা টু দিব, টু একটা দিয়ে লাইন পুরোটা লিখে ফেলবো। To give me, to give him a glass of water, এই যে মিটা চেঞ্জ হয়। সে বলেছিল আমাকে এক গ্লাস, সে আমাকে বলল আমাকে এক গ্লাস পানি দিবে, আমি বলবো সে আমাকে অনুরোধ করে বলল যে তাকে এক গ্লাস পানি দিতে, তাকে, তাহলে সে তো বললো আমাকে, আমি লিখবো কি তাকে, মিটা হয়ে যাবে হিম। সে বললো আমাকে এক গ্লাস, আমি বলবো তাকে এক গ্লাস, তাহলে মিটা হয়ে যাবে কি হিম, তাকে এক গ্লাস পানি দিতে, টু গিভ হিম। সে বলছিল গিভ মি, আমি বলবো টু গিভ হিম, তাকে এক গ্লাস পানি দিতে। সে বলেছিল আমাকে এক গ্লাস পানি দেবে, আমি কি বলবো তাকে এক গ্লাস পানি দিতে বলছিল সে। তাহলে গিভটা হয়ে যাবে, এই যে গিভের আগে ভার্ব দিয়ে লাইন শুরু হলো, ভার্ব দিয়ে, হ্যাঁ ওপেন the door, তাহলে সে সে আমাকে অর্ডার করলো, ওপেন the door যদি বলে সে তো অর্ডার করা, তো he ordered me to open the door, কারণ ভার্ব দিয়ে লাইন শুরু হলে ওপেন কি খোলা না, বা এই যে গিভ কি দেওয়া না ভার্ব, তো ভার্ব দিয়ে লাইন শুরু হলে আগে শুধু একটা টু দিয়ে পুরো লাইন যেমনি আছে এমনি। তবে এই যে এগুলো চেঞ্জ হয়, মি, I, you, হি, এগুলো চেঞ্জ হয়ে যাবে, হিম টিম এগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে give me a glass of water, আমি বলবো গিভ হিম এ গ্লাস, তাকে, তাকে ইংরেজি কি হিম, তাকে এক গ্লাস পানি দিতে। আচ্ছা, আমি ছেলে হওয়াতেই না আমি হিম দিছি, যদি মেয়ে হইতো তাহলে বলতাম গিভ হার। যদি সে যে বলছে, এই যে হি, হি কি ছেলে না, ছেলে হওয়াতে হিম দিছি, সে বলেছিল তাকে এক গ্লাস পানি দিতে। এখন সে কে? সে তো ছেলে। তো সে বল, সে আমাকে অনুরোধ করেছিল দিতে তাকে, এই তাকেটা যেহেতু ছেলেকে মিন করতেছে সেজন্য হিম দিছি, মেয়ে হইলে হার দিব। To give her a glass of water, এখানে যদি সে হইতো to give her a glass of water. দেখো, the teacher said to the student never tell a lie. এখানে তো টিচার স্টুডেন্টদেরকে কি বলছে, একটা উপদেশ দিচ্ছিল। কি উপদেশ দিল? নেভার টেল এ লাই, কখনো মিথ্যা বলবে না। তাহলে এখানে দেখো কখনো মিথ্যা বলবে না, এটাও তো এই যে, এই যে নেভার, কখনো মিথ্যা বলবে না, ইম্পারেটিভ সেন্টেন্স। তবে আমরা তো জানি এখানে অ্যাডভাইস করছে, উপদেশ দিচ্ছে, তাহলে সেড টু এর জায়গায় অ্যাডভাইস তোমরা লিখে রাখো। ইম্পারেটিভ সেন্টেন্সে সেড টু এর জায়গায় অ্যাডভাইসও ব্যবহার করা যায়। অ্যাডভাইস হচ্ছে কি, যদি উপদেশ দেয়, ওই যে নেভার টেল এ লাই, কখনো মিথ্যা বলবে না, এটা একটা উপদেশ না? উপদেশ দিলে সেড টু এর জায়গায় লিখে রাখো, উপদেশ দিলে সেড টু এর জায়গায় অ্যাডভাইসড ব্যবহার করতে হয়। তাহলে the teacher advised the students, never থাকলে আমরা দিব not to, never থাকলে not to, রুলসে লিখে লেখো, নেভার থাকলে not to, মানে একটি নাবোধক শব্দ থাকে। এখানে যদি ডোন্ট থাকতো, don't tell a লাই, আমরা দিতাম not to tell a lie, not to tell a lie. তাহলে ডোন্ট থাকুক, ডিডেন্ট থাকুক, নেভার থাকুক, একটা নাবোধক শব্দ থাকলে আমরা লিখবো not to, এরপর বাকি অংশ tell a lie, not to tell a lie. Past কোথায় পাস্ট করছি? এই যে এখানে অ্যাডভাইসড, উপদেশ দিল যে, the teacher শিক্ষক শিক্ষার্থীদের উপদেশ দিল যে, নেভারের জায়গায় ওই যে বললাম তো not to, মানে এখানে কোনো নাবোধক শব্দ থাকলেই তার পরিবর্তে not to. আমি বললাম এখানে যদি ডোন্ট থাকতো, don't tell a lie, বা ডিডন্ট টেল এ লাই, হ্যাঁ, বা ডাজন্ট টেল এ লাই, অথবা নেভার টেল এ লাই, আমরা শুধু লিখবো not to, not to tell a lie, not to tell a lie. এটা ছিল কিছু সংক্ষিপ্ত আলোচনা। ইনশাল্লাহ নেক্সট পার্টে আরও কিছু সংক্ষিপ্ত আলোচনা করবো। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তাই আমরা পরবর্তী পার্টে চলে যাব। আল্লাহ হাফিজ।